আমাদের লোকসভার থার্ড ফেজের ভোট মালদা উত্তর এবং দক্ষিণ, সেই সঙ্গে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ কেন্দ্রে আজকের লোকসভা ভোট হয়ে গেল। আমি জঙ্গিপুর লোকসভার বিদায়ী সাংসদ এবং তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে আজকে সমস্ত জঙ্গিপুর লোকসভাবাসীকে আমি শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই। যেভাবে শান্তিপূর্ণভাবে তিনারা তিনাদের মনের মতো প্রার্থীকে মতদান করেছেন, এটা আগামী দিনের জন্য আমাদের খুব ভালো। দু একটা ছিটপুট ঘটনা ছাড়া বাকি জঙ্গিপুর লোকসভার সাতটি বিধানসভাতে ভোট সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে হয়েছে। কোথাও তেমন মানে উত্তেজনা বা কোথাও কোনো আক্রোশ এরকম কোথাও দেখা যায়নি। আমি প্রার্থী হিসেবে জঙ্গিপুর, সাগরদিঘি, নবগ্রাম, খড়গ্রাম আমি ঘুরেছি। আমার প্রতিনিধি বা আমার ইলেকশন এজেন্ট তিনিও রঘুনাথগঞ্জ, লালগোলা এবং সুতি কিছুটা এরিয়া গিয়েছেন। তাতে প্রতিটি জায়গাতে শান্তিপূর্ণভাবে মানুষ মতদান দিয়েছেন। তার জন্য আমি আবারও আমি একবার কৃতজ্ঞতা জানাই। আগামী দিন আগামী দিনে যেভাবে আমরা ভোট পাঁচ বছরে লোকসভার একবার আসি আবার যাই, কিন্তু আমরা সম্প্রীতি, ভ্রাতৃত্ব এবং একে অপরের পরিপূরক হয়ে থাকব।
জিতার পক্ষে
এই জায়গাটা সকলের কাছে আমি যেটা আমি আগে জানিয়েছিলাম সেটা আবারও আমি জানাচ্ছি। কাজে এইভাবে সকলে আমরা ঐক্যবদ্ধভাবে থাকব।
জিতার পক্ষে কতটা আশাবাদী?
একশো শতাংশ আমি আশাবাদী।
কেমন লিড হবে আপনারা ভাবছেন? গতবারের মতো না কমবে?
সেটা জঙ্গিপুর লোকসভাবাসী ঠিক করবেন বা করে দিয়েছেন। আগামী ফোর্থ জুন আমরা সকলে আপনারা আমরা জানতে পারবো।